আপনার একটি ভোটই পারে দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। ষোলো ডিসেম্বর বাঙালি জাতির আত্মপরিচয় অর্জনের দিন, পরাধীনতার শৃঙ্খল ভাঙার দিন। উনিশশো একাত্তর সালে যারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছিলেন আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য, সেই অকুতোভয় শহীদ মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং নির্যাতিত মা বোনদের প্রতি জানাই আমার বিনম্র শ্রদ্ধা। তারা যুদ্ধ করেছিলেন এই দেশের মাটির জন্য, আমাদের পতাকার জন্য এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য। মহান মুক্তিযুদ্ধে স্বজনহারা প্রতিটি পরিবারের প্রতি জানাচ্ছি আমার গভীর সমবেদনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত গণ অভ্যুত্থান সেই ঐতিহাসিক ধারাবাহিকতারই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে দুই হাজার চব্বিশের জুলাইয়ে গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি। সুধীবৃন্দ, ষোলো ডিসেম্বরের এই দিনে আমরা শুধু বিজয় অর্জনই করিনি, বরং একটি ন্যায়ভিত্তিক ও মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। মহান মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল শোষণ, বঞ্চনা ও বৈষম্যের অবসান ঘটিয়ে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা। এই জন্য সাম্য, ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধকে আমাদের সমাজের প্রতিটি স্তরে প্রতিষ্ঠা করতে হবে। সুধীবৃন্দ, আজকের এই দিনে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ জাতীয় দায়িত্বের মুখোমুখি। আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি আমাদের গণতান্ত্রিক অধিকার চর্চার এক ঐতিহাসিক সুযোগ। এর মাধ্যমে যেমন গঠিত হবে একটি নতুন সরকার, তেমনি গণভোটের মাধ্যমে গঠিত হবে একটি নতুন রাষ্ট্র কাঠামো, রচিত হবে সংবিধান, যা হবে আগামীর বাংলাদেশের ভিত্তি। তাই আসুন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কোনো ভয়, প্রলোভন বা বিভ্রান্তিতে না পড়ে সচেতনভাবে, শান্তিপূর্ণভাবে এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের ভোটের অধিকার প্রয়োগ করি। আপনার একটি ভোটই পারে দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমরা এই বিজয় দিবসে আমাদের দৃঢ় প্রত্যয় পুনর্ব্যক্ত করছি। সম্মানিত রাজশাহীবাসী, সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।